মহাবিজয়ের মহানায়ক, ইতিহাসের রাখাল রাজা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা রেখে আমি কথা শুরু করছি। আপনারা জানেন যে ভারতের আগরতলায় বাংলাদেশি দূতাবাসে আজকে হামলা হয়েছে এবং ভারতের কিছু উগ্রপন্থী তারা বাংলাদেশের পতাকা নামিয়ে ফেলেছে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনারা দেখেছেন যে ভারত সরকার তাৎক্ষণিকভাবে দুঃখ প্রকাশ করেছে এবং দোষীদের আইনের আওতায় আনার প্রতিশ্রুতি তারা দিয়েছে। কিন্তু আমাদের দেশে বর্তমান যে ইউনূস সরকার রয়েছে, ইউনূস সরকার কি করেছে? তারা কি তার বন্ধু রাষ্ট্রের প্রতি সেইভাবে শ্রদ্ধাশীল থাকার চেষ্টা করেছে? কখনোই করেনি। ডক্টর মোহাম্মদ ইউনূস 7 তারিখে যে বক্তব্য দিয়েছে সেটা একটু আপনাদেরকে দেখাই। তিনি বলেছেন, বাংলাদেশকে অস্থিতিশীল করার কোনো চেষ্টা হলে ভারত মায়ানমার সেভেন সিস্টার্স অক্ষত থাকবে না। তিনি ক্ষমতায় বসার আগের দিনই ভারতকে হুমকি দিয়ে ভারত বিরোধিতাকে রাজনীতির মূলধন হিসেবে ব্যবহার করলেন। তারপরে তার উপদেষ্টা পরিষদে যে ছাত্রদের মধ্য থেকে যে প্রতিনিধি শিশু উপদেষ্টা এই নাহিদ ইসলাম কি বলেছে একটু দেখাই, যে প্রয়োজনে ভারতে ত্রাণ পাঠানো হবে। তিনি 24 আগস্ট প্রকাশিত এই সংবাদটি, যে সময় বাংলাদেশে বন্যা হচ্ছিল সেই বন্যার সময় তিনি এই কথা বললেন। তারা ভারতকে হুমকি প্রচ্ছন্নভাবে প্রতিটা সময়ে ভারতকে হুমকি দিয়ে আসছেন এবং ওই সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলে দেখেন একটি মিছিল হচ্ছে। এই উপদেষ্টাদের প্রত্যক্ষ মদদে সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ছাত্ররা স্লোগান দিয়েছে যে তারা সবাই বাবর হবে, সেভেন সিস্টার্স স্বাধীন করবে। আমরা জানি না যে তারা এত শক্তি কোথা থেকে পেল। অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ভারত বিরোধিতাকে রাজনীতির মূলধন হিসেবে ব্যবহার করলেন, নাহিদ ইসলাম যখন প্রকাশ্যে ভারত বিরোধিতাকে সামনে আনলেন এবং তার উপদেষ্টারা একের পর এক ভারত বিরোধী কর্মকাণ্ড করে আসলেন, তখনই এই ছাত্ররা ভারতের সেভেন সিস্টার্স স্বাধীন করার মতো উদ্ধত্তপূর্ণ বক্তব্য তারা প্রদান করলেন এবং স্লোগান দিলেন। তারপরে একটু আপনাদেরকে দেখাই যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তারা ভারতীয় পতাকা তারা অবমাননা করেছে, যুক্তরাষ্ট্রের পতাকা তারা অবমাননা করেছে। এই যে একটু দেখাই যে যুক্তরাষ্ট্রের পতাকা, ভারতের পতাকা এবং ইসরায়েলের পতাকা তারা অবমাননা করেছে। এই বিষয়টি তেমন প্রথমে তেমন সাড়া ফেলেনি। বুয়েটের ছাত্ররা দেখুন একটু, বুয়েটের প্রবেশদ্বারে তারা এই ভারতের পতাকা পাড়িয়ে তারা বুয়েটের মধ্যে ঢুকছে। বুয়েটের ছাত্রদেরকে সারা বাংলাদেশের সব থেকে মেধাবী ছাত্র মনে করা হয়। এই সর্বোচ্চ মেধাবীরা তারা একটি বন্ধুপ্রতিম রাষ্ট্রকে, তারা রাষ্ট্রের পতাকাকে এইভাবে অবমাননা করে। এটা কাদের কাদের ইন্ধনে করেছে? বুয়েটের সকল ছাত্ররা এই ধরনের কর্মকাণ্ড করেনি, কিছু ছাত্ররা এই ধরনের কর্মকাণ্ড করেছে যারা সব সময় উগ্রবাদী। কিন্তু এই উগ্রবাদী ছাত্রদের বিরুদ্ধে কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোনো পদক্ষেপ নিয়েছে? বুয়েটের কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নিয়েছে? কিংবা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কোনো রকম কোনো দুঃখ প্রকাশ কিংবা অনুতপ্ত হওয়ার মতো কোনো বিষয় আমরা এখনো পর্যন্ত লক্ষ্য করিনি। তারপরে আমরা কি দেখলাম? তারপরে আমরা দেখলাম যে ভারতীয়রা বাংলাদেশের পতাকা অবমাননা করলো এবং তারা ইন্টারনেটে এটা ছেড়ে দিল। তো আমরা এই বিষয়ে নিন্দা জানিয়েছি যে ভারতের যারা এই ধরনের কর্মকাণ্ড করেছে তারা অবশ্যই জঘন্য কাজ করেছে, কিন্তু বাংলাদেশের যে সমস্ত মেধাবীরা এই ধরনের কর্মকাণ্ড করলো এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তাদের উপদেষ্টাদের মদদে যে এইগুলো করলো এবং সরকার যে পুরো নির্বিকার থাকলো, তারা কি বোঝায়? সরকারের ছত্রছায়ায় তাদের দ্বারাই এইগুলো ঘটেছে এবং তারা ভারত বিরোধিতাকেই রাজনীতির মূলধন হিসেবে গ্রহণ করেছে। আপনারা দেখেছেন যে এই মোল্লা কলেজ, তারপরে সোহরাওয়ার্দী কলেজ সহ যে সময় হামলা হলো এবং তাদের মধ্যে লুটপাট শুরু হলো, কলেজে গিয়ে লুটপাট হলো, আরো বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর, লুটপাট শুরু হয়ে গিয়েছে, চারিদিকে অরাজকতা। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস একটি ট্রাম্প কার্ড খেললো, ট্রাম্প কার্ড, যেটার মাধ্যমে সারা দেশের মানুষের দৃষ্টিভঙ্গি অন্যদিকে ঘুরিয়ে দিল। সেটা হচ্ছে ধর্মীয় বিভেদকে সামনে আনলো এবং ভারত বিরোধিতাকে সামনে আনলো। তারা সমস্ত আপনারা দেখেছেন যে 5ই আগস্টের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের যত শীর্ষ সন্ত্রাসীরা রয়েছে, ইন্টারপোলের লাল তালিকাভুক্ত যে সমস্ত সন্ত্রাসীরা রয়েছে, সেই সমস্ত সন্ত্রাসীদের তিনি একের পর এক মুক্তি দিয়ে দিলেন, জঙ্গিদের মুক্ত করলেন। অথচ একজন ধর্মীয় ধর্মগুরুকে তিনি বিনা কারণে গ্রেপ্তার করলেন এবং আপনারা জানেন তাকে নাকি পতাকা অবমাননার দায়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে রাষ্ট্রদ্রোহী মামলা দেয়া হয়েছে। কিন্তু যারা প্রকৃত অপরাধী, যারা বিভিন্ন সময় যারা পতাকা অবমাননা করেছে, তাদের বিষয়ে কোনো কিছু করলেন না।
মূলত তিনি ভারত বিরোধিতাকে এবং ধর্মীয় বিভেদকে নিয়েই তিনি রাজনীতি করতে চাচ্ছেন। এবং যখন তার পায়ের তলায় কোনো মাটি ছিল না এবং যখন তিনি দেখলেন সারা বাংলাদেশ অস্থির হয়ে গিয়েছে, তখন তিনি ধর্মীয় বিষয়টাকে সামনে আনলেন। তিনি 90% মুসলমানের দেশ এই সেন্টিমেন্টকে সামনে এনে এবং ভারত বিরোধিতাকে সামনে এনেই তিনি তার ক্ষমতা পাকাপোক্ত করতে চাইলেন। এবং তিনি বুয়েটে যে ধরনের ঘটনা ঘটেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ধরনের ঘটনা ঘটেছে, সেই সমস্ত কোনো ঘটনার জন্য বাংলাদেশের সরকারের কোনো মহল এখনো পর্যন্ত দুঃখ প্রকাশ করেনি। তারাই আজকে যে হামলা হয়েছে আগরতলায়, এই হামলার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস দায়ী, এই হামলার জন্য বুয়েটের শিক্ষার্থীরা দায়ী, এই হামলার জন্য ওই সমস্ত উপদেষ্টারা দায়ী যারা কথায় কথায় ভারতের সেভেন সিস্টার্স খেয়ে দিতে চায়। এই ধরনের ধৃষ্টতাপূর্ণ কর্মকাণ্ডের জন্য বাংলাদেশে গৃহযুদ্ধ হতে পারে কিংবা বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক আরো অবনতি ঘটতে পারে। এর দ্বারা কি হবে? এর দ্বারা আরো আমাদের অবস্থা খারাপ হবে। আমরা চাই না যে আমাদের অবস্থা খারাপ হোক। ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার যে সমস্ত উপদেষ্টারা রয়েছে, যারা কথায় কথায় ভারত বিরোধী বক্তব্য দিয়ে থাকে, ভারতের সেভেন সিস্টার্স স্বাধীন করার কথা বলে থাকে, এই ধরনের কথাবার্তা তাদেরকে বন্ধ করতে হবে। বাংলাদেশের মূল যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর দিকে আপনারা ফোকাস করুন। বাংলাদেশের মানুষ বাজারে যেতে পারছে না, বাংলাদেশে অনেক ধরনের সমস্যা রয়েছে, মৌলিক মানবাধিকারের সমস্যা রয়েছে। যে সমস্ত সমস্যাগুলো সর্ব আগে আপনাদের প্রায়োরিটি দেওয়ার দরকার, সেগুলো না দিয়ে আপনারা শুধু ভারত বিরোধী সেন্টিমেন্ট, অর্থাৎ সমাজের মধ্যে ঘৃণা ছড়াচ্ছেন এবং ভারত বিরোধিতাকে এবং ধর্মীয় যে বিষয়গুলোকে, এটাকে আপনারা আফিম হিসেবে, নেশাদ্রব্য হিসেবে ব্যবহার করছেন। আমরা এই ধরনের কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং যে সমস্ত ছাত্ররা, বুয়েটের ছাত্ররা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা ভারত বিরোধী বক্তব্য দিয়েছে, ভারতের পতাকা অবমাননা করেছে, যুক্তরাষ্ট্রের পতাকা অবমাননা করেছে, ইসরায়েলের পতাকা অবমাননা করেছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করুন, আইনের আওতায় আনুন, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করুন। ভারত যেমন আগরতলা ইস্যুতে তারা দুঃখ প্রকাশ করেছে, বাংলাদেশ সরকারের সর্বোচ্চ মহল ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারও দুঃখ প্রকাশ করা উচিত। আপনারও এই পতাকা অবমাননার জন্য আপনারও দুঃখ প্রকাশ করে তাদের কাছে নিঃশর্তভাবে এই ছাত্রদের হয়ে ক্ষমা প্রার্থনা করা উচিত বলে আমি মনে করি। অন্যথায় আমরা বিশ্বাস করি যে আপনি যে সংঘাতের রাজনীতি বেছে নিয়েছেন, যে ধর্মীয় সম্প্রীতি বাদ দিয়ে ধর্মীয়ভাবে সংঘাতের যে পথ আপনি বেছে নিয়েছেন, এই পথে বাংলাদেশের কোনো শুভ বাংলাদেশের মানুষের জন্য কোনো মঙ্গলকর কোনো জিনিস হবে বলে আমরা বিশ্বাস করি না। বাংলাদেশে গৃহযুদ্ধ বেঁধে যাবে, এতে আরো বেশি ক্ষতির সম্মুখীন হবে বাংলাদেশের মানুষ। এই সমস্ত কিছু কর্মকাণ্ডের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে একদিন বাংলাদেশের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আওয়ামী লীগের যে নেতাকর্মীদেরকে হত্যা করেছেন, পুলিশদের হত্যা করেছেন, আনসার সদস্যদের হত্যা করেছেন, এই হত্যাকাণ্ডের বিচার তো বাংলার মাটিতে একদিন হবে। আপনারা যত যা কিছুই করছেন সমস্ত কিছুর বিচার বাংলাদেশের মাটিতে হবে। আপনার সহ আপনার উপদেষ্টাদের বিচার অন্তত বাংলাদেশের জনগণ, স্বাধীনতাকামী জনগণ করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বয়স 84 বছর, হয়তো তিনি একসময় মৃত্যুবরণ করবেন, কিন্তু মৃত্যুবরণ করলেও তার লাশ কবর থেকে উঠিয়েও হলেও, তার হাড্ডি গুড্ডি উঠিয়ে হলেও বাংলাদেশের মানুষ বিচার করবে বলে আমরা বিশ্বাস করি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের।